ন্যাশনাল ক্রিকেট লিগ এনসিএল টি-টোয়েন্টির চ্যাম্পিয়ন রংপুর। ফাইনালে ঢাকা মেট্রোকে পাঁচ উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে আকবর আলীর দল। বোলারদের রাজত্ব করা ফাইনালে তেষট্টি রানের ছোট লক্ষ্য তাড়া করতে নেমে আঠারো রানে চার উইকেট হারালেও শেষ পর্যন্ত এগারো দশমিক দুই ওভারে জয় নিয়ে মাঠ ছাড়ে রংপুর। শুরুতে সমান বারো রান খরচায় তিনটি করে উইকেট নেন দুই পেসার আলাউদ্দিন বাবু ও মুকিদুল ইসলাম মুগ্ধ। ঘাসযুক্ত উইকেটে প্রথম সেশনেই ম্যাচের ভাগ্য গড়ে দেন তারা। তাদের সাঁড়াশি বোলিং আক্রমণে বিধ্বস্ত ঢাকা মেট্রো অল আউট হয়ে যায় মাত্র বাষট্টি রানে। দলটির প্রথম সাত ব্যাটারের মধ্যে একমাত্র দুই অঙ্কে পৌঁছাতে সক্ষম হন শুধু শামসুর রহমান শুভ। জাতীয় দলের এ সাবেক টপ অর্ডারের ব্যাট থেকে আসে আঠাশ বলে চোদ্দ রান, আর সেটাই ঢাকা মেট্রোর সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর। চাপ সামলিয়ে আর মাথা তুলে দাঁড়াতে পারেনি একজন ব্যাটারও। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি রংপুরের। মাত্র দুই রান করে সাজঘরে ফেরেন ওপেনার মামুন। তিন বল খেলে খালি হাতে ফেরেন নাইম হাসান। আঠারো বলে নয় রান করে আউট হন আরেক ওপেনার মোহাম্মদ রিজওয়ান। পরে অধিনায়ক আকবর আলী শূন্য রানে আউট হলে দলীয় আঠারো রানে চার উইকেট হারায় রংপুর। তবে এগারো বলে চোদ্দ রান করে দল জয়ের পথ সুগম করে দেন আরিফুল হক। শেষ পর্যন্ত তানভীর হায়দারের আট রান এবং এনামুল হকের অপরাজিত চোদ্দ রানে ভর করে বাউন্ন বল এবং পাঁচ উইকেট হাতে থাকতেই জয় তুলে নেয় রংপুর।